নমস্কার, আমি রমা রান্নাঘর থেকে বলছি। আজকে আপনাদের কাছে যে রেসিপিটা নিয়ে হাজির হচ্ছি সেটা হচ্ছে একটা পাকা লাল রঙের আপনার পেঁপে। সেই পেঁপে রূপচাঁদ মাছের মাথা দিয়ে আমি আজকে রান্না করব। চলুন কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। এবার আমি গ্যাসটাকে ধরাচ্ছি। গ্যাসের মধ্যে পরিমাণ মতন তেল দিয়েছি। এবার আমি তেলটা একটু গরম হলেই তার মধ্যে, গরম হয়ে গেছে, তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আমি ফেলে দিলাম। তার মধ্যে আমি এক চামচ সাদা জিরে দিলাম, এক চামচ না দেড় চামচ দিলাম সাদা জিরে। কাঁচা লঙ্কা দিলাম 5টা চিড়ে। আগের থেকে আমি এই পেঁপেটাকে কেটে একটু সামান্য নুন দিয়ে ভাপিয়ে রেখেছিলাম। এবার এটাকে এর মধ্যে ঢেলে দিলাম। এবার একটু এক চামচ হলুদ এর মধ্যে হলুদ দিলাম। এবার এর মধ্যে আগের থেকে যে নুন হলুদ দিয়ে মাছটা ভেজে রেখেছিলাম, মাছের মাথাটা, সেটা এর মধ্যে ঢেলে দিলাম। এখন আমি এক চামচ মধু এর মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে মধুর বদলে চিনি ব্যবহার করতে পারেন। আমি মধুটা দিয়েছি স্বাদ বাড়াবার জন্য। এবার কাজু কিশমিশের কাজুটাকে আমি আধ ভাঙা করে রেখেছি, এবার কিশমিশ এর সঙ্গে দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করবো, 1-1.5 মিনিট একটুখানি নাড়াচাড়া করতে হবে এটাকে। এবার আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা দেবো। এবার রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটাকে বন্ধ করে এবার একটু গরম মশলা ছড়িয়ে নেব। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এর ওপরে আমি 2 চামচ ঘি ছড়িয়ে দিলাম। আর দেব একটু পুদিনা পাতা আর কাগজি লেবুর পাতা, এটা সেন্ট ছাড়ার জন্যে। কিছুক্ষণ আমি এটাকে ভাপে রেখে দেবো ঢাকা দিয়ে। হ্যাঁ, গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার এটাকে একটা কাচের পাত্রের মধ্যে আমি ঢালছি। আপনারা এই রান্নাটা নিজেরা করে খেয়ে দেখবেন কেমন লাগছে। আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।